জয়গুরু। সকলকে জানাই রানন্দিত জয়গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, কোন সময়টা তোমরা একেবারে অবসর, সেই সময়টা ঠাকুরের সঙ্গে যুক্ত করে দাও। দিনের ওই মুহূর্তকে তুমি সচেতনভাবে ঠাকুরের সাথে যুক্ত করো। এইভাবেই জীবনের সাথে ঠাকুরের একটা সম্পর্ক গড়ে তোলো, সেটাই তোমার জীবনটাকে পাল্টে দিতে পারবে। আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি সুন্দর আমাদের ঠাকুরের কাজ করার সহজ পথ ধরিয়ে দিলেন। কিন্তু আমরা তবুও ঠাকুরের কাজ আমরা অনেকেই করতে চাই না। আমরা বিশাল বড় একটা বোঝা মনে করি। একটা বাড়ির সংসারের আমরা এত কাজ করি, এত খাটনির কাজ করি, আমাদের কিন্তু সেটা মনে হয় না কষ্টকর। কিন্তু আমরা যখন ঠাকুরের কাজ করতে যাই তখনই আমরা বলি, আমার সময় নেই, আমার সময় নেই, আমার সংসারে প্রচুর কাজ, সময় দিতে পারছি না, সময় না দিলে ঠাকুরের কাজ হয় না। কিন্তু আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দাদা কি বললেন, যে আমি সারাদিন কাজ করার পরে যেই সময়টা আমার অবসর থাকবো সেইটুকুই ঠাকুরের কাজ করতে বলল, সেই সময়টুকু ঠাকুরকে উজাড় করে দিতে বলল। এর থেকে সহজ উপায় আমাদের জীবনে আর কি আছে? এইটুকু যদি আমরা ঠাকুরের জন্য না করতে পারি, তাহলে আমরা এই মানব জীবনে এসে, এই যুগে এসে মানব জীবন নিয়ে কি লাভ আমাদের বলেন তো? যে আমাদের পৃথিবীতে এনেছে তার জন্য যদি এইটুকু সময় বের করে না দিতে পারি, তাহলে আমরা কিসের মানুষ? তাহলে তো অন্য সব গরু ছাগল ভেড়া হলেই ভালো, তবুও মনে হয় তারা ঠাকুরের কাজ করে, কথা বলতে না পারলেও। আর আমরা মানুষ হয়ে ঠাকুরের কাজ করতে গেলে অলস্য, দুনিয়ার অজুহাত, সময় নেই, কত কিছু আমরা বলি। তাই যে সকল আমাদের ইষ্টপ্রাণ মায়েরা দাদারা আছেন, সংসারে কাজ করার পরে যেইটুকু তার মধ্যে সময় বের করে নেবেন সেইটুকুই ঠাকুরের জন্য উজাড় করে দেবেন। দেখবেন ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন, আপনার পাড়া প্রতিবেশী সবাই ভালো থাকবে। আর সবাই ভালো থাকলেই আপনি বুঝবেন আপনিও ভালো আছেন। যদি কেউ ভালো না থাকে তাহলে আপনি ভাববেন আমি ভালো নেই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন ঠাকুরকে নিয়ে। এই প্রার্থনাই করি ঠাকুরের রাতুল শ্রীচরণে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।